সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন চলছে। এই নির্বাচনের Vote গ্রহণ শেষ হয়েছে, এখন গণনা চলছে। আমি এবং আমার মতো আরও অনেক সাংবাদিক মাঠে কাজ করেছেন, মাঠের পরিস্থিতি দেখেছেন। তার মধ্যে অন্যতম একজন আমার ভাই বন্ধু SM তাওহিদ। তিনি ক্যাম্পাসে সাংবাদিকতা করেন, ক্যাম্পাসে যে প্রেস ক্লাব রয়েছে সেটার অফিস সেক্রেটারি, পাশাপাশি তিনি দৈনিক আমার দেশের ক্যাম্পাস প্রতিনিধি। আমরা তার থেকে জানবো আসলে ভোটের সারাদিনের পরিস্থিতি তো আপনাদের সামনে তুলে ধরেছি, এখন নির্বাচনের ফল গণনা, যে Vote গণনা যে শুরু হয়েছে, এখানে আসলে কে এগিয়ে থাকতে পারে এবং মূলত ভিপি এবং হচ্ছে জিএস পদে কে আসছে, আমরা তাওহিদের অবজারভেশন এবং তিনি মাঠ থেকে যেসব তথ্য পেয়েছেন আর সেসবই জানার চেষ্টা করব। তাওহিদ, আপনার কি মনে হচ্ছে, ভোটের তো নানান অভিযোগ, বয়কট, নানান কিছুর মধ্য দিয়ে ভোটটা শেষ হয়েছে, গণনা চলছে। আমরা দিনের পরিস্থিতিতে না যাই, আপনি আসলে ভোটারদের যে Vote দিলেন এবং নিশ্চয়ই আপনি একটা আন্দাজ করতে পেরেছেন বা পারছেন কারা জিততেছে, ভিপি পদে আসলে কারা আসতেছে এবং কেন বা হচ্ছে কি সম্ভাবনা দিচ্ছেন?
ধন্যবাদ। হ্যাঁ, ক্যাম্পাসে অনেক আগে থেকে একটা রব ছিল, প্যানেল ঘোষণার পর থেকেই ভিপি পদে একজনকে সবাই হেভি ওয়েট হিসেবে গণ্য করে, সেটা হচ্ছে স্বতন্ত্র থেকে যে একটা প্যানেল আছে আমাদের, স্বতন্ত্র প্যানেল থেকে লড়ছেন আব্দুর রশিদ জিতু, সাবেক সমন্বয়ক ছিলেন, কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন। পরবর্তীতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করে আলাদাভাবে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন করে ক্যাম্পাসে রাজনীতি করেছেন, শিক্ষার্থীদের অধিকার আদায়। যেহেতু 24 পরবর্তী সময়ে ক্যাম্পাসে একটা মানে নন পলিটিক্যাল ভাইব তৈরি হয়েছিল, মানে ছাত্র রাজনীতি নিষেধের ভাইব, সেখানে তিনি কাজ করেছেন। শিক্ষার্থীদের মধ্যে একটা অ্যাপলিটিক্যাল যে ভাবটা এসেছিল, তিনি সেই সেন্সটাকে কাজে লাগিয়েছেন এবং নিজে অ্যাপলিটিক্যাল থেকেছেন, কোনো ধরনের রাজনীতির সাথে সম্পৃক্ত হননি। পাশাপাশি তিনি যে ধরনের অ্যাক্টিভিটি করেছেন, অ্যাক্টিভিজম করেছেন, সেদিক থেকে তার সমতুল্য আসলে বলা যায় বিপদে নাই। তারপরেও যিনি আছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের, আগে তিনি গণঅভ্যুত্থান চলাকালীন সময়ে সাংবাদিক সমিতির সভাপতি ছিলেন, তিনি গণঅভ্যুত্থান ব্যাপক ভূমিকা রেখেছেন। তিনিও লাইমলাইটে আছেন, কিন্তু সব দিক বিবেচনা করলে আসলে এগিয়ে আছেন হচ্ছে আব্দুর রশিদ জিতু, যিনি সাবেক সমন্বয়ক ছিলেন এবং বর্তমানে তিনি গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলনের ক্যাম্পাসের আহ্বায়ক। শিক্ষার্থীদের মধ্যে আমরা যতটুকু কথা বলেছি, যখনই কথা বলেছি, বেশিরভাগ শিক্ষার্থীদের কাছ থেকেই মানে শুনতে পেয়েছি যে সবাই বলছে আসলে মানে জিতু ভাই মানে ভিপি হবেন বা ওনাকে ভিপি।
শিবিরের প্রার্থী আরিফুল্লাহর তার কেমন সম্ভাবনা দেখছেন?
শিবিরের প্রার্থী আরিফুল্লাহকে আসলে প্যানেল ঘোষণার আগে তেমন কেউ চিনতই না। তিনি মানে হঠাৎ করে তাকে মানে মনে হচ্ছে যে প্যানেলে নিয়ে আসা হয়েছে। তবে যদিও শিবিরের একটা ফিক্সড Vote আছে, মানে সবাই বলে স্টক Vote ব্যাংক আছে, যেটা অন্যদের নাই।
স্টক একটা Vote আছে,
সেক্ষেত্রে শিবির মানে যদি মানে এটা যদি কিন্তু মানে অনেক সমীকরণে চলে যাবে, যদি ধরেন ভোটটা ভাগ হয়ে গেল জিতু আর উজ্জ্বলের মধ্যে, সেক্ষেত্রে হ্যাঁ একই ঘরানার Vote, আন্দোলনের ফসল যেটা, মাঝখান দিয়ে তাদের যে ফিক্সড Vote আছে, ফিক্সড ভোটে হয়তো বা যে শিবির মানে যদি খুব বেশি কপাল ভালো থাকে তাহলে এগিয়ে যেতে পারে।
তাদের তো একই ঘরানার Vote, আন্দোলনের ফসল যেটা না, ধরেন যে আপনি যে শিবিরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতেও তেমন কেউ আশা করেনি, সবাই বলেছে যে একটা ফাইট হইতে পারে, কিন্তু শিবির যেভাবে জয়টা পেয়েছে, মানে এদেরকে নিয়ে আসলে অনুমান করাটাও খুব মুশকিল হয়ে দাঁড়াইছে। তো আচ্ছা, আপনি আপনার সম্ভাবনার কথা বলেছেন এবং আমরা তো আগামীকাল সকালের মধ্যে ফল দেখতে পারবো। জিএস পদে আপনি কার কার সম্ভাবনা দেখছেন?
জিএস পদে মূলত হেভিওয়েট প্রার্থী আছে তিনজন, এর মধ্যে শিবিরের আছেন যিনি মাজহারুল ইসলাম, ওনারা আসলে লড়াই করার কথা ছিল ভিপি পদে, কিন্তু একটা কোন কারণে উনি জিএস পদে গিয়েছেন এটা আমরা জানি না। পরবর্তীতে আরেকজন আছেন, তিনি হচ্ছেন এই জুলাই গণ অভ্যুত্থানের ক্যাম্পাসে অন্যতম নেতৃত্ব দেওয়া বর্তমান গণতান্ত্রিক ছাত্র সংসদের ক্যাম্পাসের সদস্য সচিব তৌহিদ সিয়াম। আরেকজন আছেন যিনি আমরা জানি আমাদের গণ অভ্যুত্থানে একটা ছবি খুবই ভাইরাল হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, সেটা হচ্ছে একটা মানে শিক্ষার্থী বাংলাদেশের জার্সি পরিহিত, যার পুরো শরীরে গুলি, একজন কাঁধে করে নিয়ে যাচ্ছেন, তিনি আছেন মানে আমাদের স্বতন্ত্র প্যানেল থেকে আছেন জিএস পদে। এক্ষেত্রে সবার মধ্যে জিতুকে নিয়ে যেমন ক্রেজ আছে, একইভাবে মাঝহারকে নিয়েও একটা ক্রেজ আছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে। শুধুমাত্র শিবির না, শিবিরের বাইরেও আমরা যারা কথা বলেছি তাদের সাথে, তাদের মধ্যে মানে মাঝহারের নেতৃত্ব গুণ এবং মাঝহার খুবই সুবক্তা, তিনি ক্যাম্পাসে বেশ কিছু সংগঠনের সাথে জড়িত ছিলেন। এছাড়াও এই যখন তারা মানে প্রকাশ্যে কার্যক্রম শুরু করে, এরপর থেকে তিনি ক্যাম্পাসে সামনের সারি থেকে সব কিছু সব মানে যে কোনো আন্দোলনে জড়িত ছিলেন, সামনে থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করেছেন। সেক্ষেত্রে মাঝহারকে আমি এগিয়ে রাখবো। তবে শাকিল এবং সিয়াম এই দুইজন আবার কি করতে ফাইট করতে পারে, যদিও শাকিল আর সিয়ামের Vote ব্যাংক হচ্ছে একই ঘরানার, এ কারণে আমি মাঝহারকে এগিয়ে রাখবো এখানে।
অর্থাৎ আপনার ইন্টারপ্রিটেশন হচ্ছে ভিপি পদটা স্বতন্ত্রে যাচ্ছে, মানে আপনার এখন পর্যন্ত যে ইন্টারপ্রিটেশন, যদি আমরা ভোটের একদম ফাইনাল রেজাল্ট তো আমরা জানি না, একদম মানে আপনি ক্যাম্পাসের পরিচিতি বা হচ্ছে জনপ্রিয়তার দিক থেকে আপনি বলতেছেন, তার মানে স্বতন্ত্র হচ্ছে ভিপি পদে স্বতন্ত্র আসার সম্ভাবনা বেশি, আর জিএস পদে শিবির, ছাত্র শিবির থেকে আসতে পারে।
হ্যাঁ,
আমরা দেখেছি ছাত্রদল নির্বাচন বয়কট করেছে, বর্জন করেছে, তাদের কি কোনো সম্ভাবনা আছে কিনা বর্জনের পরেও?
না বর্জনের পরে আসলে ছাত্রদলের হ্যাঁ হ্যাঁ Vote পড়েছে অবশ্যই।
এর আগেও তো একটা নির্দিষ্ট Vote পড়েছে।
ছাত্রদলের বর্জনের পরে আসলে সম্ভাবনা যদি আমি বলি, বর্জনের পরে আমরা দেখতে পাইছি তিনটা হলে প্রায় 600-700 ভোটার ছিল যারা লাইনে দাঁড়ানো ছিল। এরা কেউ বর্জনের পরে লাইন থেকে আসলে সরে যায়নি, সবাই লাইনেই ছিল, মানে Vote দিয়েছে সবাই। তো আসলে মনে হয়েছে যে শিক্ষার্থীদের মাঝে ছাত্রদলের বর্জনের কোনো প্রভাবই পড়েনি।
তো সেক্ষেত্রে আমার মনে হয় আসলে ছাত্রদলের সম্ভাবনা মানেই তো মানে ভিপিজিএস পদে ছাত্রদল নিজেও আসলে কল্পনা করেনি যে তারা ভিপি আর জিএস পদ জিততে পারে, হয়তো নিচের পদগুলোতে হয়তো তারা আশা করেছিল।
নিচের পদগুলোতে। আচ্ছা, এই তো গেল প্রধান দুইটা পদ, বাকি পদগুলোতে কি আপনি কি দেখতেছেন যে এখানে ভাগাভাগি হবে? মানে শিক্ষার্থীরা ধরেন যে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে একটা মানে সুবিবেচিত মত, ডাকসুতে আমরা যেটা দেখেছি একটা প্যানেল, শিবিরের প্যানেলটা একেবারে নিরঙ্কুশ জয় পেয়েছে, এখানে কি সেরকম কিছু ঘটার সম্ভাবনা আছে?
না, এখানে আমি নিরঙ্কুশ বিজয় শিবিরের হবে এমনটা মনে করি না। আমাদের বিশ্ববিদ্যালয়ে আপনি জানেন কালচার থেকে শুরু করে সব কিছু একটু ভিন্ন সব বিশ্ববিদ্যালয় থেকে। এক্ষেত্রে শিবির হয়তো সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে, কিন্তু নিরঙ্কুশ বিজয় হওয়ার মানে কোনো পসিবিলিটি নেই। আমাদের সর্বোপরি সংগঠন হিসেবে হয়তো শিবির এগিয়ে থাকবে, কিন্তু একটা বড় অংশ বিজয় হবে যারা স্বতন্ত্র। কারণ শিক্ষার্থীদের মধ্যে এখনও একটা অ্যাপলিটিক্যাল ভাইব আছে, তারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চায় না, তারা মনে করে ছাত্র রাজনীতি তাদের জন্য একটা থ্রেটিং, যেই দলই ক্ষমতায় আসুক সেই দলের ছাত্র সংগঠন হবে পরবর্তী ছাত্রলীগ। এই বিবেচনায় তারা আসলে ছাত্র রাজনীতি চায় না ক্যাম্পাসে, একটা বড় অংশ শিক্ষার্থীদের।
তিনজন শিক্ষকও নির্বাচন থেকে সরে গেলেন, মানে নির্বাচনে তাদের যে দায়িত্ব, মনিটরিং এর যে দায়িত্ব, সেখান থেকে সরে গেলেন। তাদের বিষয়ে কি বলার কিছু আছে? এই নির্বাচন কি আসলে প্রশ্নবিদ্ধ একটা নির্বাচন? এই নির্বাচন কি আসলে মানে সুষ্ঠু হয়নি এরকম কি বলা যাচ্ছে?
আমরা আসলে জানি হচ্ছে নির্বাচনের মূল স্টেক হচ্ছে ভোটার, এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে যারা Vote দিয়েছেন আজকে ছাত্র সংসদ নির্বাচনে সবাই খুবই সচেতন এবং শিক্ষিত। আমি এই পর্যন্ত যতগুলো শিক্ষার্থীর সাথে কথা বলেছি, সারাদিন প্রায় প্রতিটি কেন্দ্রে আমার ঘোরা হয়েছে, কোনো ইন্ডিভিজুয়াল শিক্ষার্থী যে ভোটার তার মধ্যে কোনো অভিযোগ নাই। আসলে অভিযোগ করেছেন প্রথমে একটা ছাত্র সংগঠন, এর পরবর্তীতে আরও কয়েকটা ছাত্র সংগঠন মিলে অভিযোগ করেছেন এবং নির্বাচন বয়কট করেছেন। সব মিলে প্রায় 4টি সংগঠন হচ্ছে নির্বাচন বয়কট করেছেন। কিন্তু আসলে শিক্ষার্থী যারা, এদের মধ্যে আসলে এদের সাথে আমি কথা বলেছি এবং এরা মানে ফুলফিল হ্যাপি। এবং আপনি জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা কালচার আছে যে কোনো ধরনের যদি অনিয়ম বা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয় সেটা তারা খুব আমাদের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে সমস্ত পেজ গ্রুপ আছে এগুলোতে পোস্ট করেন, ইনবক্সে দেন এবং সেগুলো খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কিন্তু এই নির্বাচনের পরে আমি দেখতে পাইনি এখন পর্যন্ত মানে কোনো শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, হ্যাঁ একজন সাধারণ শিক্ষার্থী বলেছেন যে না Vote সুষ্ঠু হয়নি, ভোটে জালিয়াতি হয়েছে, আমার Vote আমি দিতে পারিনি, আরেকজন দিয়ে দিয়েছে।
মানে অমুকের বয়কট, অমুকের বর্জন নিয়ে শোরগোল। তাছাড়া আপনিও তো মাঠে দেখেছেন, কি দেখেছেন?
হ্যাঁ, মাঠের পরিস্থিতি দেখেছি, আমি নিজেও Vote দিয়েছি। হ্যাঁ, Vote কেন্দ্রের পরিবেশ খুবই, আমি যেখানে Vote দিয়েছি এখানে খুবই কয়েক ধাপে আমাকে আইডেন্টিফাই করা হয়েছে যে আমি ভোটার, আমার কার্ডের ছবি দেখা হয়েছে, আমার সিগনেচার নেওয়া হয়েছে, ওয়েবসাইটে আমার ছবি দেখা হয়েছে, আমার নাম চেক করা হয়েছে, এরপরে আমি Vote দিতে পেরেছি। সো আমি যে নির্বাচনে যে কারচুপির যে বয়ানটা, পাশাপাশি আপনারা জানেন যে প্রত্যেকটি হলে মানে Vote কেন্দ্রে সিসি ফুটেজ আছে, যেটা আমাদের বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে লাইভ টেলিকাস্ট হয়েছে।
তো এগুলো যদি আসলে মানে কোনো ধরনের কারচুপি থাকতো তাহলে এগুলো প্রকাশ পেয়ে যেত।
বা থাকলেও তো তদন্ত করার যাবে,
আর প্রত্যেকটি বুথেই মানে নারীদের হলে একটু কম ছিল, কিন্তু ছেলেদের প্রত্যেকটি বুথেই একাধিক সাংবাদিক উপস্থিত ছিলেন। তো আসলে সাংবাদিকের চোখ এড়িয়ে এখানে কারচুপি করা, তার সবার হাতে মোবাইল ক্যামেরা, এখানে আসলে পসিবল বলে আমার মনে হয় না।
তাও আবার সবার হাতে ক্যামেরা, মোবাইল,
পার্সোনালি আমি নির্বাচন কমিশনের কিছু মানে অদায়িত্বশীল আচরণ ছিল, তাদের কিছু অব্যবস্থাপনা ছিল শুরুর দিকে, ধীরে ধীরে তারা এটা কাটিয়ে উঠেছে। তাদের যে কিছু ইকুইপমেন্ট প্রবলেম ছিল, তাদের ইকুইপমেন্ট কিছু মানে ঠিক ছিল না। এই বাইরে যে Vote সুষ্ঠু হয়েছে কিনা, Vote সুষ্ঠু হয়েছে আমার মনে হয়েছে, শিক্ষার্থীরা Vote দিয়েছেন, সুষ্ঠু হয়েছে, কোনো ধরনের যে কি বলবো কারচুপি, জাল Vote এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
কারচুপি, জাল Vote, এগুলো
সাময়িক কোনো সমস্যা হলে হতে পারে, যেগুলো আসলে নগণ্য, মানে ভোটে হয়ে থাকে।
নগণ্য,
এই ধরনের ভোটে দীর্ঘ 33 বছর পরে হচ্ছে। আমি মনে করি খুব কম শিক্ষকের এই ধরনের অভিজ্ঞতা আছে Vote আয়োজনের, সেক্ষেত্রে এতটুকু যে হ্যাঁ এতটুকু মার্সি করাই।
মার্সি করাই যায়। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। তাহিদ, আপনি সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।